এটা আমার ওই চিটাগাংয়ে আমাদের টাইগার্সের প্র্যাকটিসে একটু লাগছিল, 6টা সেলাই পড়ছে। সো এখন আপডেট হচ্ছে, আমি দেওয়ার স্যারের আন্ডারে আছি, ওনারা দেখতেছে, আপডেট দিচ্ছে। আর 10 তারিখের মধ্যে সেলাইটা কাটবে ইনশাল্লাহ। আমি 13-14 তারিখের মধ্যে ব্যাটিং শুরু। অবশ্যই, কারণ দেখেন আমাদের এইখানে প্র্যাকটিসটার কারণে হচ্ছে আমাদের পাকিস্তান সিরিজ, ওইখানে একটা দিন খুব ইম্পর্টেন্ট। আমার হয়তো বা 2 সপ্তাহের মতো টাইম লাগবে। সো এই 2 সপ্তাহ আমি ব্যাটিংটা একটু মিস করবো আর কি। এটাতে আমার কিছুটা হলে ঘাটতি হবে, বাট পরে আমার মেক ওভার করতে হবে। না, আসলে তেমনভাবে আমি চিন্তা করি না যে আসলে সবসময় যে যখনই যে জায়গায় খেলে সবাই চেষ্টা করে যে ভালো করার। সো দেখা যায় এখন ইনজুরি, তারপর খারাপ পারফরমেন্স হতেই পারে, এটা তো নিজের হাতে থাকে না। সো সবসময় চেষ্টা করি যে যখনই সুযোগ পাই কাজ লাগানোর। না, এটা আসলে আমাদের যে ওইটার কারণে আমাদের প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট, যে আমাদের টাইগার্স ক্যাম্প হচ্ছে, ওইখানে আমরা ভালো প্রিপেয়ার্ড হচ্ছি। সো ওইটা নিয়ে আমার চিন্তাধারা আছে যে সামনে আরও কীভাবে এভারেজটা ভালো করা যায়, দেন আরও কীভাবে কন্টিনিউ পারফর্ম করা যায়, ওইটা নিয়েও চিন্তা ভাবনা আছে। আমাদের যতটুকু পসিবল আমরা ইউটিলাইজ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, অবশ্যই ওইগুলো নিয়ে স্কিলের কাজ হচ্ছে, কোচদের সাথে ডিসকাস হচ্ছে, ওইগুলো নিয়ে আইডেন্টিফাই করা হচ্ছে। অবশ্যই, কারণ দেখেন ওইখানে পাকিস্তানের এ টিম যাচ্ছে মনে হয়, ওদের সাথে আমাদের খেলা। সো ওদের সাথে যদি আমি পারফর্ম করতে পারি তাহলে আমার কনফিডেন্টটা ভালো থাকবে, দেন পাকিস্তান ওইটা ইউটিলাইজ করতে পারবো। দেখেন আপনি যখন পার্সোনালি প্র্যাকটিস করবেন তখন আপনার ওই টিম এনভায়রনমেন্টের যে একটা ব্যাপার আছে ওইটা কিন্তু থাকে না। আমরা যখন একসাথে টাইগার্স হোক বা এসপি হোক, যখন সবাই একসাথে করি ওই টিম যে এনভায়রনমেন্টটা ওইটা কিন্তু সৃষ্টি হয়। সো এইভাবে আসলে টিম বিল্ড আপ হয়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ দেখেন পার্সোনালি আপনি হয়তো বা একজন কোচ একজন টিম বয়ের সাথে কাজ করবেন, কিন্তু ওইখানে সবাই থাকে, সবাই হেল্প করা থাকে। দেখা গেছে আমার একটা কিছু ভুল হচ্ছে, অথবা সিনিয়র মুশি ভাই অথবা সৌরভ ভাই কেউ আছে, ওনারা দেখলো এটা আমাকে বলে দিচ্ছে। সো টিম সবাই একসাথে যখন করি তখন আসলে অনেক কিছু শেখা যায়। আমি মনে করব দুইটা খুব এনাফ, কারণ আমাদের দেখেন দুইটাতে টোটাল 9টার মতো ম্যাচ হয়। সো 9টার ম্যাচ কিন্তু খুব ভালো, যে চার দিনের 9টা ম্যাচ কিন্তু কম না। তারপর আবার আমাদের এই যে এখন এইচপি এ টিমের ট্যুর হয়, এইগুলো আমাদের আমি মনে করবো যে আমাদের এনাফ টুর্নামেন্ট হচ্ছে। সো আমরা যদি ওইগুলো ভালোভাবে কাজে লাগাই তাহলে এটা খুব ভালো আমাদের জন্য। ওইখানে ওইটা নিয়ে আমাদের টাইগার্স ক্যাম্পে খুব ভালো প্রিপারেশন হচ্ছে, কারণ আমরা সবাই মুশফিক ভাই সব বসে ডিসকাস করছি যে ওনার আগে খেলার এক্সপিরিয়েন্স আছে, আমরা হয়তো বা যাবো পাকিস্তানে। সো আমরা ওইভাবে ওই উইকেট, চিটাগাংয়ের উইকেট কিন্তু সবসময় স্পোর্টিং থাকে, সো আমরা ওই উইকেটে প্র্যাকটিস করে ওইটা কীভাবে ইউটিলাইজ করার চেষ্টা করতেছি আর কি, পাকিস্তান সিমিলারভাবে করার। সেটা আসলে অনেক হেল্পফুল আমাদের জন্য। আমরা যারা ইয়াং আছি আমরা সবাই যাচ্ছি কিন্তু এখানে। সো পাকিস্তান সিরিজের আগে এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট সিরিজ, ওইখানে সবার কনফিডেন্স বুস্ট আপ করা।